হাসু আপার খবর কি? হাসু আপার জায়গায় আমি হলে ওই সময় চলে যাওয়াটা দরকার ছিল, কিন্তু আমি চলে আসতাম। আমি এসে নিজেই সারেন্ডার করতাম জনতা গণ আদালতে, বুঝছো? বলবো, হে জনগণ, তোমরা আমার বিচার করো। পালিয়ে থেকে লাভ নেই। হাসু আপা পালিয়ে থাকা মোটেই উচিত নয়। বাংলার বেশিরভাগ মানুষ হাসু আপাকে ভালোবাসে। হাসু আপার উচিত এখন দেশে এসে বিচারের সম্মুখীন হওয়া। আজকে খুব একটা ভালো খবর দেখে খুব ভালো লেগেছে আমার। ভারতের প্রধানমন্ত্রী মোদির সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব খুব আন্তরিকভাবে তারা মোলাকাত করেছেন, সাক্ষাৎ করেছেন, মত বিনিময় করেছেন। দুইজনকেই খুব হাসি খুশি দেখা গেছে। এটা আমাদের পাক বাংলা ভারত উপমহাদেশের রাজনীতিতে একটা অনেক বড় মাইল ফলক, অনেক সুন্দর ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি। পাক বাংলা ভারত এই তিনটি দেশ আগে একটি দেশ ছিল। শান্তিতে বসবাস করা সবার জন্যই মঙ্গলকর। সাধারণ মানুষের জীবনে সুখ শান্তি বিরাজ করে, মানুষ নিরাপদে থাকতে পারে। যুদ্ধ বিগ্রহ মোটেই ভালো নয়।